স্বাস্থ্যই সম্পদ। আর এই স্বাস্থ্যকেই কেন্দ্র করে যদি আপনি আর্থিকভাবে স্বাস্থ্যবান হতে পারেন, যদি অর্থের অভাব দূর করতে পারেন, যদি সেল বা মার্কেটিংয়ের কাজকে অ্যাভয়েড করে এটা করা সম্ভব হয়, যদি বাড়িতে বসে একটি সফটওয়্যারকে বেসড করে আপনি একজন ফ্রিল্যান্সার হেলথ কনসালট্যান্ট হতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ক্রাফট থেরাপি এক অভিনব হেলথ টেকনোলজি। 2025-এর একদিকে থাকবে সফটওয়্যার বেসড ডিজিটাল টেকনোলজি, আর একদিকে থাকবে ক্রাফট থেরাপির মতো হেলথ টেকনোলজি। এমন কেরিয়ার যা জীবন পাল্টাতে পারে, স্বাস্থ্য ও সম্পদ একই সাথে। ক্রাফট থেরাপি চার চাকা গাড়ি বা দুই চাকা বাইকের মতো প্রথম মানুষের সার্ভিস সেন্টার। এবার বিনামূল্যে নিজের প্রতিটি অর্গ্যানকে সার্ভিস করানোর সুযোগ, নিজের হেলথকে রোগমুক্ত আর নিজেকে ফিট আর গ্ল্যামারাস রাখার সুযোগ। নিজের ইউটিউব চ্যানেলের মাস্টার সফটওয়্যারকে বেসড করে, অ্যালগরিদম ট্র্যাকিং করে, ক্রাফট থেরাপির মাধ্যমে অনলাইন হেলথ ক্যাম্পেনের মাধ্যমে কীরকম স্যালারি ডিটেলস জানতে হোয়াটসঅ্যাপে এসে জুমের রেকর্ডিং ক্লাস থেকে ডিটেলস জেনে নিন। আর কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করুন। ডিটেলস জানতে হোয়াটসঅ্যাপ করুন 7003201552 এই নাম্বারে।